আমি জানলাম সকাল সাড়ে ছটায় প্রাইমারির একজন টিচার আমাকে ফোন করে জানায় যে এরকম আপনাদের অফিসের সমস্ত তালা ভাঙা, দরজাগুলোও খোলা দেখছি, আপনারা একটু আসুন। তা আমি সঙ্গে সঙ্গেই চলে আসি। আমাদের অফিস স্টাফরাও আসে, নন টিচিং স্টাফ, আমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট স্যার এসে এসেছিলেন। তারপর আমরা পুলিশকে, আমি আসার আগেই পুলিশকে ফোন করেছি, কিছুক্ষণ পর পুলিশও চলে আসে। পুলিশের উপস্থিতিতে আমরা ঘরগুলোতে ঢুকি। অফিস, আমার ঘর এবং স্টাফ রুমের সমস্ত আলমারি, যতগুলো আলমারি ছিল সব আলমারির ইভেন ভেতরে লক লকার অবধি সবগুলোই ভাঙা। হুম এমনি আমাদের অফিসে টাকা পয়সা কিছু থাকে না, কাজেই টাকা চুরি হওয়ার বিষয়টা নেই, কিন্তু ফাইলপত্র বা যা কিছু আছে সেগুলো সব কিছু আপাত দৃষ্টিতে ঠিক মনে হলেও এখন ভেতরে কি রয়েছে এখন এই মুহূর্তে ঠিক বলা যাচ্ছে না, কারণ পুলিশ আমাদের কোনো কিছুই ধরতে বারণ করেছেন। আমাদের পুরো আটচল্লিশটি সিসি ক্যামেরায় পুরো স্কুলটা মোড়ানো, কাজেই বিষয়টা প্রিভিয়াস হিস্ট্রি দেখলে বোঝাই যাবে, কিন্তু আমরা এখনো কিছু ধরিনি। পুলিশ বলেছে আসবে, ওরা ইনভেস্টিগেট করবে। আমরা এফআইআর সাবমিট করেছি, সেটা রিসিভ কপিও আমাদের চলে এসেছে। সন্দেহ কিছু করছি না, যখন সব ঠিকঠাকই রয়েছে তাহলে বোঝাই যাচ্ছে যে যারা এই ধরনের কাজ করেছে তাদের অন্য কিছু হয়তো খুঁজছিল, হয়তো টাকা পয়সা খুঁজছিল যেটা ওরা পায়নি। হুম এমনি সেরকম সন্দেহজনক বলে কিছু বুঝতে পারছি না।